আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে চলে আসছি পাবনার ঐতিহ্যবাহী একটি বিখ্যাত খাবার, সেটি হচ্ছে পেঁয়াজের বড়া, বকশিপুর পেঁয়াজের বড়া। এই বড়াটি খেতে এত সুন্দর টেস্ট আর এত পরিমাণে ভিড় হয় পাবনায়, অসাধারণ একটি জনপ্রিয় একটি খাবার এটি।
আলামিন নাম লেখা আছে এক পোয়া।
তো আমরা আসার পরে দেখি এখানে প্রচুর পরিমাণে ভিড়। আসছিলাম মাগরিবের নামাজের সময়, আমরা এসে নামাজ কালাম পড়ে আবার চলে আসছি দোকানে। সিরিয়াল দিয়েছিলাম, আমাদের সিরিয়াল নাম্বার ছিল 25 নাম্বার। এখানে শুক্রবারে আসলে অবশ্যই সিরিয়াল দিতে হবে এবং ফোন দিয়ে কনফার্ম হয়ে আসতে হবে যে আপনি এখানে খেতে আসলে কত দেরি হতে পারে। যার জন্য এখানে দুইটা চুলা ছিল, আরেকটি চুলাতে তৈরি করা শুরু করে দিল। তো আমরা অনেক ধৈর্য সহকারে প্রায় 1.5 ঘন্টার উপরে বসেছিলাম। এখানে আসলে অবশ্য আগে থেকে ফোন দিয়ে আসতে হবে যে আপনার কতটুকু বড়া লাগবে। এখানে কিন্তু বড়া পাওয়া যায় কেজিতে, অবশ্যই কয় কেজি আপনি নেবেন আপনাকে আগে থেকে জানাতে হবে, তা না হলে কিন্তু আপনি অনেকক্ষণ বসে থাকতে হবে।
বলছে যে এখন এখন আপনার দিকে আপনি খেয়াল করেন, অন্য দিক খেয়াল করার দরকার নেই। এখন সিরিয়াল আপনাকে মনে করেন আপনি একটাই ভাষা বলবেন যে সিরিয়াল লিখছেন, আমি 1 ঘন্টা দাঁড়ানো কেন ওনাকে বলা দিলেন? আমার এখানে ভাই বিরাদা আত্মীয় স্বজনের এখানে কোনো সিস্টেমই নেই।
বারবার কিন্তু বলে দিচ্ছে, দেখেন ভাই ব্রাদার আত্মীয় স্বজন আসলেও কিন্তু সিরিয়াল মিস্টেক করে বড়া দেওয়া হয় না। অতএব আপনাকে এসে এখানে সিরিয়াল দিতে হবে। সিরিয়াল লেখার জন্য একজন ভাই থাকে, এনার কাছে আপনার নাম সহ কত কেজি নেবেন সেটা সিরিয়াল অবশ্যই দিতে হবে। তাহলে আপনাকে বেশিক্ষণ বসে থাকতে হবে না, আপনি আপনার নাম বলার সঙ্গে সঙ্গে আপনি চলে আসবেন এবং বড়াটি পেয়ে যাবেন। আমরা অনেক ধৈর্য সহকারে বড়া পাওয়ার জন্য অপেক্ষায় ছিলাম।
রিসিভ কর, রিসিভ করে সিরিয়াল নে।
এই বড়া কার? আপনার।
এই আমার ছোট একটা আছে, দিতে যায় না, হাফ কেজি।
কই রে?
ইব্রাহিম, ওইসব লিস্ট আসো, লিস্ট আসো, আর ওই ওই কাগজ ফেলা দিও, যেটা ছাড় দিতে এটাতে 10 থেকে 8 মিনিট। আচ্ছা ব্যাগে আসলো কেন? টাইম ব্যাগে আসলো কেন? 10 থেকে 8 মিনিট। এর মধ্যে আশা করা যায়। হ্যাঁ হ্যাঁ, 8 নাম্বার। হ্যাঁ, দুধটা দিয়ে দিও, দুধটা দিয়ে দিও।
বকশিপুরের বড়া, এই বড়া খেতে হলে আপনাকে সিরিয়াল দিতে হবে।
খানির কত নাম্বার সিরিয়াল লেখছিলেন না বলে
1971 সালে আমরা সিরিয়াল দিছিলাম, এখনো সিরিয়াল আসে নাই।
একটা নামে 250 গ্রাম আলামিন নামে পড়া আছে, ওই নামে টোকা পড়া বেশি টাইম না, ওই সেই সময় আপনি
এই যে যারা যারা বড়া পেয়েছে তারা তারা অলরেডি
কতক্ষণ পর
দেখলাম।
খাওয়া শুরু করে দিচ্ছে।
আসবো তাই বলেন,
দেখেন
হ্যাঁ, তাই আমি দেখতেছি কত এই আলামিন দেখেন
কতক্ষণ পর আসবো, কতক্ষণ পর আসবো?
এই বিখ্যাত বড়া হলে যে অবস্থা হয়, উপায় নাই।
তো নাম।
বিখ্যাত বিখ্যাত জিনিস খাইতে আসলে একটু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। কি পরিমাণ ভিড় এখানে দেখেন, কি পরিমাণ ভিড় দেখেন। সবাই ওদের আগ্রহে বসে আছে এবং যারা যারা পাইছে তারা তারা খাওয়া শুরু করে দিচ্ছে। এই যে ভাই, এই মুহূর্তে ভাই আপনার ফিলিংসটা একটু বলেন ভাই। ভাই দেখেন মুখে হাসি কত সুন্দর। অনেকক্ষণ সিরিয়াল দেওয়ার পরে ভাই বড়া পেয়ে গেছে।
এ আলতাফ ভাই, এ দেখছেন ইনি কত সুন্দর ভাবে কথা বলতেছে, আর আপনি কিছুই করতে পারলেন না।
এই যে সবাই অধীর আগ্রহে বসে আছে বড়া খাওয়ার জন্য। এই যে এই জায়গায় ভাইরা এই জায়গায় বড়া, তো ভাই কেমন টেস্ট বড়া?
অনেক সুন্দর।
তো আপনারা অধীর আগ্রহের পরে যে বড়াটা পাইছেন, তারপরে আপনাদের অনুভূতি কেমন?
অনেক ভালো ভাই। আসলেও সময় যে চলে গেছে কোনো কিছু মনে হচ্ছে না বড়া খাওয়ার পরে, সবটুকু মানে উসুল হয়ে গেছে আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, আসলেই সবাই এই জন্যই আসে। দেখেন কি পরিমাণে ভিড়। আজকে শুক্রবার ছিল, যার কারণে আজকে একটু বেশিই ভিড়।
এই যে মোবাইলে সিরিয়াল নেওয়া হচ্ছে, মোবাইলে সিরিয়াল নেওয়ার পরে এখানে বড়া দেওয়া হয়।
বলছি 1 কেজি। আচ্ছা একটু লেটে আসেন, বিশাল সিরিয়াল চলতেছে কিন্তু একটু লেটে আসেন।
এই যে সিরিয়াল আছে,
এক ঘন্টা পরে।
উনি 5G তো কি স্পিড, তার থেকেও বেশি স্পিডে বড়া বানাচ্ছে। এই যে একটা ডিশ যাচ্ছে আর একটা ডিশ আসবে, দুইটা চুলায় আজকে রানিং আছে।
হ্যাঁ সুমন মানে ও 1 কেজি 1 কেজি।
এই যে সে কাঙ্ক্ষিত বড়া,
ইরে আল্লাহ রে, এটা কি করি রে।
এই বড়া খেতে আসলে আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্য নিয়ে আসতে হবে হাতে। যার ধৈর্য কম, যার ধৈর্য কম,
আপনারা কি এই মাত্রই আসলেন? হ্যাঁ আপনারা কি লিখছেন সিরিয়াল কত? হ্যাঁ একটা পরেই পাবেন, যে তাড়াহুড়া করেন কি, এত কষ্ট করে আইছেন।
মোবাইল নাম্বারটা বলো।
এই যে আঙ্কেল এখানে ফোন নাম্বার নিচ্ছে আসার আগে সিরিয়াল দেওয়ার জন্য।
খায় সারে কত আড্ডা দিবেন,
74 63 45।
বসেন।
এই যে এটা ওনার নাম্বার।
হ্যাঁ
ভাই নাম্বারটা একটু বলেন তো ক্যামেরা, আপনাদের নাম্বারটা বলেন।
এই
01713746345।
আচ্ছা হ্যাঁ দেওয়ার চেষ্টা করুন।
এই যে নাম্বারটা বলে দিল, আসার আগে অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে সিরিয়াল দেওয়ার পরে আসবেন, না হলে আপনাকে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা এখানে দাঁড়িয়ে থাকতে হবে।
এখন যেটা লালের সাইডের থেকে দিয়ে ওরা কতটুকু দেখছে? আচ্ছা না, এখানে আসে তো কিছু সময় লেট তো করতেই হবে।
এই যে কাকা বড়া অলরেডি তুলে ফেলতেছে। এই বড়াটা খাওয়ার জন্য কত আগ্রহ, আমরা দেখেন সময় ধরে বসে আছি আসলে, তারপরও হচ্ছে না। আমাদের সিরিয়ালটা ছিল 25 নাম্বারে।
আমি বলি ও যে নামে এখন যেটা সিরিয়াল লেখছে সেটা কোথায় তাই দেখ, ও যে পরে তো বলছি নামে লেখে, হ্যাঁ মিটিং গেছে চুপে থাক। এখন যেটা লেখছে সেটা সিরিয়াল মতোই পাবে।
কতটুকু?
ওখানে দেখে পড়ে দেখো তো মানে এটাও কেমন কথা বলে, ও কাস্টমারকে জিজ্ঞাসা করে কতটুকু, এখানে পড়া দেখে পড়া দে। যেখানে কঠিন অবস্থা সেখানে কাস্টমারের কাছে প্রশ্ন করে,
এই যেখানে যারা যারা খাবে তাদের জন্য ডিশ আছে, ডিশে করে দিয়ে মেপে দেওয়া হবে।
কাস্টমার দুয়ারে সুযোগ নেয়, সুযোগ দেবে কিন্তু সুযোগের সময় এখন কি সুযোগ দেওয়ার সময় বলেন তো?
একবারই সুযোগ ভাই, দ্বিতীয়বার কোনো চান্স নেই, সবাই সিরিয়ালে ভাই। আপনাকে আবার দিলে পরে একজনের টাকা দিলে আবার দেওয়া লাগবে।
একটা দিলে আর একটা মাথা খেয়ে পরে এই আপনার বল লাগে। এই পেঁয়াজ কাটা অন্যরা আছে, অন্যরা আছে, ঈদে সব দেখো
আমি যারা পার্সেল নিচ্ছে তারা এরকম করে ঠোঙায় করে নিয়ে যাচ্ছে পার্সেল নেওয়ার ক্ষেত্রে।
এটা তো মাখানি হয় না, এইটা মাখাইছে কিভাবে বলা দেবো বলো দেখি। তোমরা হেল্প করে পারো না, একজনের পর নিয়ে চলে হয় নাকি?
সকালে আমি ফোনটা জানাইতেছি।
দেখুন, বড়া বানানোর আগে কিন্তু অবশ্যই সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু বড়া টেস্ট হবে না।
এখানে কি টাকা হয়তো টাকাটা লেওয়ার কিসে? উস্তাদের কথা, উস্তাদের কথা আগে টাকা লে। সম্ভব না, এই মুহূর্তে সম্ভব না,
হ্যালো, ওই কালকে ওই যে পুকুর তলা, ওই যে মসজিদের ওই যে বাড়ি ওই পাশে বুঝছাস, ওই যে পুকুর তলা, ওই যে মসজিদের ওই যে ওই পাশে সাইকেলটা এসে নিয়ে যায়।
অবস্থা খারাপ অবস্থায় চলতেছে।
তাহলে কি সকালে দিতে পারে এখানে? হ্যাঁ, তাহলে টাকা রেখে দিলাম। হ্যাঁ, টাকা রেখে দিলাম 15টা। হ্যাঁ হ্যাঁ, সকালে তাহলে ওইটা দেবো উনি করেছে, পরে আইসে অন্যটা দিতে। আচ্ছা।
না, নাম ডাকা হচ্ছে,
রাব্বি 20 নাম্বার।
নাম ডাকা হচ্ছে। দেখেন, আপনারা ছোটবেলায় স্কুলে পড়েছেন, তখন নাম ডাকে ডাকে নাম প্রেজেন্ট বলতো, আর এই জায়গায় বড়া খাইতে আসার পরে নাম
নাম কাটিস নে, নাম কাটিস নে।
মোবাইল নাম্বারটা রেখে
প্রেজেন্ট করে বড়া খাওয়াচ্ছে।
আমাদের 250 দিন তালিকা লেখেন।
মোবাইল নাম্বারটা রেখে আলামিন আলামিন 2 কেজি।
কিরা এখানে 250 গ্রাম বলা লেগেছে, কয়বার বলবো?
না, এই জায়গায় এক গ্রামে লে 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 দেন।
250 গ্রাম আগে দে। এই উনি কোথায় গেল?
এখানে খাবেন না? নাই ভাই,
আপনি এদিকে আছেন। হ্যাঁ বলেন।
কতটুকু?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু আজকে বড়া খাতে হলে পরে অবশ্যই আপনাকে 9টার সময় আসতে হবে।
আর কেউ আছে সিরিয়াল?
আপনি এখন সিরিয়াল দিবেন, আপনি 9টার সময় বড়া পাবেন।
এইটার থেকেই পাবেন।
না না না, নামাজ পড়ে আসেন। আচ্ছা আচ্ছা, আমার আমার আবার 2-4 কেজি ভিজিয়ে রাখো।
নাম তালিকায় আছে।
কতটুকু?
আপনি হচ্ছে 150 টাকা খাবেন,
150 টাকা
100 টাকার পার্সেল, 150 টাকা পার্সেল, 150 টাকা পার্সেল, 150 টাকা খাবো।
150 টাকা ফার্স্টে খাবেন, তারপর 100 টাকা পার্সেল, আবার 150 টাকা।
হ্যাঁ।
কঠিন টেস্ট, সেই স্বাদ,
সেই স্বাদ,
বড়া কেমন টেস্ট লাগতেছে?
জারি স্বাদ,
মজা,
সুন্দর বড়া। এই আমরা সবাই আসছি বড়া খেতে। বন্ধু কেমন?
সেই স্বাদ, কঠিন টেস্ট।
এই দেখো খাচ্ছে, সুন্দর স্বাদ। রাসেল ভাই কেমন?
সেই স্বাদ।
আসলে এই বড়া অনেক স্বাদ, আপনারা না খেলে বুঝবেন না। এই একটু দেখাচ্ছে, এটা অন্ধকার। এই সেই বড়া, এই বড়া আপনারা না খেলে বুঝবেন না কি রকম স্বাদ। এই রাসেল ভাই একসাথে তিনটা মরিচ খাচ্ছে, দেখেন তিনটা মরিচ খাচ্ছে রাসেল ভাই, দেখতে থাকুন।